সম্প্রতি বন্যা পরিস্থিতি নিয়ে খোদ মুখ্যমন্ত্রীর দিকেই এবারে আঙুল তুললেন প্রাক্তন বিজেপি সাংসদ DilipGhosh. মঙ্গলবার বর্ধমান শহরে প্রাতঃভ্রমণে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন তিনি। আর তখনই সম্প্রতি বন্যা প্রসঙ্গে সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে তিনি ঘুরিয়ে আঙুল দেখান, তিনি অভিযোগের আঙুল তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই। তিনি বলেন, বিগত ১৩ বছরে তিনি কি করেছেন? কি বলছেন DilipGhosh, শুনুন।
MamataBanarjee ১৩ বছরে কি করেছেন বন্যা কমাবার জন্য? বৃষ্টি কমে গেছে, ওনার কপাল ভালো, চাষ করার দরকার নেই, কেন্দ্র চাল দিচ্ছে, সবাই খেয়ে বেঁচে আছে। উত্তরবাংলায় বন্যা হতো, আমরা তার সেই ছবি দেখছি। দেখুন, যতবার উনি বন্যা দেখতে যান, মালদায় দেখেছি, দিনাজপুরে, গোড়ালি অবধি জলে দাঁড়িয়ে উনি বাইট দিয়ে চলে আসেন, ওনার দায়িত্ব শেষ। বাকিরা ত্রাণ দেবে, এনজিও দেবে, কেন্দ্র সরকার দেবে, ত্রাণের টাকার জন্য ডিমান্ড করবেন, এত হাজার কোটি তত হাজার কোটি, সেটা ইলেকশন ফান্ড বানাবেন। টাকা লুটার জন্য উনি যান যে কত বলা উচিত। হেলিকপ্টারে ঘুরে উনি বুঝে যান কত বাড়ি ভেঙেছে, তার খবর দেন। তো উনি ১৩ বছর কী করেছেন হিসাব দিতে, ওনার ওই ছোটো ভাইটি, কোলের ভাই দেব, তাকে নাকি কথা দিয়েছেন। প্রত্যেক বছর তো একই ডায়লগ শুনি। এবারে ওরা ভেবেছিল বোধহয় বন্যা হবে না, চলে গেল সিজন, দুর্ভাগ্য ওদের। কিন্তু এই যে প্রত্যেক বছর ঘাটালে বন্যা আর স্টেটমেন্ট, সেই পচা ডায়লগ দিদি শুনে শুনে আমরা ক্লান্ত। আমরাও ত্রাণ দিতে কী করবো, গরিব মানুষকে বাঁচাতে হবে। আর পুজোটা ওদের মাটি হয় প্রত্যেকবার। এটা কতদিন চলবে? একই ডায়লগ, একই ছবি কতদিন দেখতে হবে? উনি একবার বলবেন আমাদের টাকা চাই না, ১২৫০ টাকা কোটি টাকা খরচা করবো। আর ১৩ বছর ক্ষমতায় থাকার পর উনি বলছেন আমার তার একটা প্ল্যান বানাবো। একদিন আপনি কী করছেন? প্রতিশ্রুতি খালি। উনি জানেন ১-২ সপ্তাহ চলবে বন্যা, চলে যাবে, আবার ১ বছর ছুটি, কেউ কিছু মনে রাখবে না। যেখানে গিয়ে বড় বড় ডায়লগ দেবেন, শঙ্করপুরে নাকি গভীর সমুদ্র বন্দর বানাবেন ৮,৫০০ কোটি টাকা দিয়ে। আরে ৮০০ কোটি টাকা আপনার পকেটে নেই, আপনি ৮,৫০০ কোটি টাকা বলছেন কেন্দ্রের টাকা লাগবে না, আমরা বানিয়ে দেবো, ঘাটাল প্ল্যান আমরা বানিয়ে দেবো। একটা তো কিছু করুন, একটা রাস্তা ঠিক করতে পারেন না। সমস্ত দেখুন, এখানে টাউন হলে বসে আছি, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে, প্লাস্টার খুলে যাচ্ছে, একটা ফুটপাথ ঠিক নেই। সকালে শয়ে শয়ে লোক হাঁটতে আসেন, সেটা ঠিক হলো না। লুট করে সব খেয়ে নিচ্ছে উপর থেকে নিচে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।